ছেলেরা বাচ্চারা কষ্ট নেবে না বাবা, সময় হয়ে এসেছে, আমার পরবর্তী ভাইজান কাছাকাছি এসে গেছে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব। আম্মা জান হযরতে আমিনা বলতে লাগলেন, আমি আমিনা দিন গুনতে লাগলাম, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। এমন অবস্থায় 12ই রবিউল আউয়ালে 570 খ্রিস্টাব্দে সুবে সাদেকের সময় আমি আমিনা ঘুমিয়ে পড়লাম। ঠিক সুবে সাদেকের সময় আমি আমিনা শরীরটা একবার ঝাঁকুনি দিয়ে উঠলো, শরীরটা একবার কেঁপে উঠিল। আমি আমিনা ঘুমটা আমার ভেঙে গেল। আমি আমিনা লক্ষ্য করে দেখি আমার ঘরে কোনো তেল ছিল না, আমার ঘরে কোনো ল্যাম্প ছিল না। আমি আমিনা লক্ষ্য করে দেখি আল্লাহ পাক আমার কুঁড়ে ঘরটা নূরে আলা নূর করে দিয়েছে। আর জোরে বলে, ও আমার ভাইজানেরা, আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমাতে লেগেছেন, আমার ঘরের চালটা যেন ফাঁকা হয়ে গিয়েছে, আমার ঘরের চালটা যেন ফাঁকা হয়ে গিয়েছে। হাজার হাজার মাইল দূরে শাম দেশের বড় বড় বিল্ডিং বালাখানা কোনো রাজপ্রাসাদ কোনো আমি আমিনা আমার নবীর নূরের তাজাল্লিতে স্পষ্ট দেখতে পেলাম। জোরে হবে না? নবীর প্রেমিকেরা চিল্লে হবে না? অনেকে বলে রাসূলুল্লাহ মাটির তৈরি, আল্লাহ নবী নূরের তৈরি নয়। ওই মন্তাজুরের মতন বক্তা হবে, কথা বুঝতে পারছেন না? হারামখোর ওর বউকে নিয়ে শিয়ালদার মার্কেটে কি করেছে না করে সেইটা করবো আজ বলবো। বলো তো ভাই, আমি আমার বউকে নিয়ে রাস্তায় যেতে হয়তো শ্বশুর বাড়ি যাচ্ছি, ঠিক আছে।